আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে মাশাল্লাহ আমাদের মসজিদ টাইলস লাগানো বাকি ছিল, আল্লাহর রহমতে টাইলস লাগানো কমপ্লিট। সবাই দোয়া করবেন। এসির কাজ বাকি আছে এবং আরও রং, সিলিংয়ের রং করা বাকি আছে, ফাইনাল কোট। আল্লাহর ঘর আস্তে আস্তে হয়েই যায়, থেমে থাকে না। এটা হচ্ছে বারান্দা, আর হচ্ছে সিঁড়ি, চারতলার ফাউন্ডেশন।
তো প্ল্যান করিয়া করা।
বাইরের কাজ বাকি আছে এখনো অনেক, এই বাইরের কাজগুলো বাকি। মেইন রাস্তার সাথে অবস্থান, এই হচ্ছে মেইন রাস্তা, এই হচ্ছে রোড। এখন দুপুরের সময় কোনো গাড়ি নাই, ঈদের পরে ফাঁকা এই মসজিদ।